বাংলাদেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্টমার্টিন, যা বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত। দেশের এই পর্যটন স্পটটি ঘিরে আমাদের আগ্রহে যেন কোনো কমতি নেই, কেননা বছরের যে কোনো সময় চাইলেই আপনি এই দ্বীপে ভ্রমণ করতে পারবেন না। নির্দিষ্ট সময়ের জন্য এই সিজনেও সেন্টমার্টিন খুলে দেওয়া হয়েছে, তবে সাথে যুক্ত হয়েছে বেশ কিছু বিধিনিষেধ এবং নতুন নিয়ম। এই ভিডিওতে আমাদের ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরার পাশাপাশি চেষ্টা করব সেন্টমার্টিন ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য তুলে ধরার, যা জানা থাকলে আশা করি নতুন বছরে খুব সহজে আপনিও ভ্রমণ করতে পারবেন এই দ্বীপ। চলুন তাহলে শুরু করা যাক নতুন বছরের নতুন একটি ভিডিও, দেশের অন্যতম পর্যটন স্পট সেন্টমার্টিন দ্বীপ।
Welcome to Saint Martin. আসসালামু আলাইকুম সবাইকে, কক্সবাজার থেকে সবাইকে স্বাগতম। আমাদের হোটেল, আমরা হোটেল থেকে এখন সবাই রওনা দিচ্ছি। মামাকে ঠিক করলাম, নুনিয়াছড়া ঘাটে যাবো আমরা এখন। আমরা এখন সেই কাঙ্ক্ষিত নুনিয়াছড়া ঘাটের দিকে অগ্রসর হচ্ছি।
এইটা হচ্ছে আমাদের শিপের টিকিট, আর আমরা ইতিমধ্যে সিরিয়াল দাঁড়িয়ে গিয়েছি। আমাদেরকে শিপের টিকিট প্রথমে চেক করে নেবে, এরপর ট্রাভেল পাস চেক করে নেবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের শিপ, যেটাতে করে আমরা যাচ্ছি কক্সবাজার থেকে সেন্টমার্টিন।
আসো আসো।
অনেক জল্পনা ও কল্পনা শেষে অবশেষে যাওয়া যাচ্ছে সেন্টমার্টিন, তাও শুধু ডিসেম্বর ও জানুয়ারি মাসের জন্য। পর্যটকদের সীমিতকরণ করা হয়েছে, যেখানে দিনে সর্বোচ্চ দুই হাজার পর্যটক যেতে পারবে এই সেন্ট মার্টিনে। বর্তমানে এই শিপগুলো চলাচল করছে কক্সবাজার নুনিয়াছড়া ঘাট থেকে, আর আমাদের শিপ এর অপর পাশের শিপ হচ্ছে কর্ণফুলী। কক্সবাজার থেকে সেন্টমার্টিন যাওয়ার সমুদ্রপথে ভ্রমণ করছি বারো আউলিয়া মেন ডেকে করে। আসা যাওয়া ভাড়া পড়ছে জনপ্রতি পঁচিশশো টাকা। এছাড়াও এই শিপের আপ ডাউন মিলে জনপ্রতি তিন হাজার টাকায় পেয়ে যাবেন মজারা চেয়ার। শিপের একমাত্র উপরের তলায় রয়েছে সানডেক, যার আসা যাওয়া মিলে ভাড়া পড়বে জনপ্রতি পঁচিশশো টাকা। শিপের নিচতলায় রয়েছে প্যানোরামা কিংবা রিভেরা, যার আপ ডাউন ভাড়া পড়বে জনপ্রতি আঠাশশো টাকা। আর শিপের একদম উপরের তলায় পিছনের অংশে পেয়ে যাবেন এই শিপের একমাত্র ক্যান্টিন।
আমাদের শিপ পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী ঠিক সকাল দশটায় কক্সবাজার নুনিয়াছড়া জেটি ঘাট থেকে রওনা হয়েছে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। কক্সবাজার থেকে সমুদ্রপথে অতিক্রম করে সেন্টমার্টিন পৌঁছাতে সময় লাগবে আনুমানিক ছয় ঘন্টার মতো। যাওয়ার পথে বঙ্গোপসাগরের বিশাল নীল জলরাশি মুগ্ধ করবে যে কাউকেই।
সবার কি অবস্থা? সবার অবস্থা চিল। আর এখানে
আমরা ইনানি বিচ হয়ে Teknaf এর পশ্চিম দিকে প্রবেশ করি, আর এখান থেকে মায়ানমার সীমান্ত একদমই কাছেই, তাই তাদের পাহাড় দেখা যায়। নীল আকাশ, নীল জলরাশির সাথে সবুজ পাহাড়ের দৃশ্য বেশ মনোমুগ্ধকর। তবে আমরা অনেকক্ষণ থেকেই অতিথি পাখির জন্য অপেক্ষা করছিলাম। প্রথমে ভাবছিলাম এই রুটে গাংচিল দেখতে পাবো না, এরপর হঠাৎ করে ঝাঁকে ঝাঁকে পাখিরা আমাদের স্বাগতম জানায়। জাহাজের যাত্রীরা সবাই পিছনে দাঁড়িয়ে হাত বাড়িয়ে দিয়েছে, যেন গাংচিল হাতে এসে বসে। যাওয়ার পথে এই দৃশ্যটি সবচেয়ে মনোমুগ্ধকর। তবে এবারের ভ্রমণে জাহাজে কোনো রকম চিপসের প্যাকেট, বোতল সম্পূর্ণ নিষেধ ছিল। এছাড়াও জাহাজে কোনো ধরনের হকার ছিল না। তবে আমরা অনেক সময় চিপস বহন করি এই পাখিগুলোর জন্য। তাদের খাবার হিসাবে অনেকে চিপস কিনে আনে, যা অত্যন্ত দুঃখজনক, কারণ এই চিপস খেয়েই এই পাখিগুলো মারা যায়। ফলে বর্তমানে গাংচিল বিলুপ্তির পথে। তাই অবশ্যই সকল ট্যুরিস্টদের অনুরোধ করব পাখিদের লোকাল খাবার দেওয়া থেকে বিরত থাকতে, কারণ আপনার অজান্তেই পাখিগুলো মারা যাবে। ফাইনালি আমরা ছয় ঘন্টা জার্নির পর চারটা দশ মিনিটে পৌঁছাইলাম সেন্টমার্টিন দ্বীপে। এবং এই যে এখান থেকে কিন্তু একদমই কাছে যে দ্বীপটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সেরা দ্বীপ। তবে সেন্টমার্টিন দ্বীপে এখন বর্তমানে খুব একটা ক্রাউড ছিল না এবং আমাদের এই শিপে কিন্তু এক হাজার প্লাস জন পর্যটক আছে। তারা যখন নামবে হয়তো বিচটা একটু ভর্তি হয়ে যাবে, যেহেতু কক্সবাজার এই রুটের জন্যই ছয় ঘন্টা সময় লাগছে। আর এই রুটটা যদি Teknaf থেকে হইতো তাহলে সম্ভবত দুই ঘন্টার মতো টাইমে আমরা পৌঁছে যেতাম।
আলহামদুলিল্লাহ, অনেক জল্পনা কল্পনা শেষ করে আমরা এখন সেন্ট মার্টিনে। হ্যাঁ, মাশাআল্লাহ, কি সুন্দর।
আমরা দীর্ঘ ছয় ঘন্টা জার্নির পর সেন্টমার্টিন জেটিঘাটে পৌঁছালাম। জেটিঘাটে প্রচুর পরিমাণে ভিড় ছিল, যা কল্পনারও বাহিরে, কারণ নির্ধারিত সময় শিপগুলো আবার সেন্টমার্টিন জেটিঘাট থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হবে। প্রায় তিরিশ মিনিট সময় অতিবাহিত হওয়ার পর সেন্টমার্টিন বাজার থেকে অটো যোগে চলে আসলাম আমাদের এই বসন্ত বিলাস রিসোর্টে, যেখানে আগামী দুই রাত এই রিসোর্টে থাকব, যার ভাড়া পড়েছে তিন হাজার টাকা।
কার্ড দিতে বলে তারা বলে নম্বরে মই কল দিবলৈ তো মোর এত লানা হত।
আমাদের প্রথম রুম, এটা আমাদের সেকেন্ড রুম।
এটা কি
হুম, লবস্টার, লবস্টার।
কি হ্যাঁ।
রিসোর্টে অল্প সময়ের জন্য বিশ্রাম নিয়ে আমরা চলে আসলাম জেটিঘাট সংলগ্ন সেন্টমার্টিন বাজারে, যেখানে আমরা রূপচাঁদা ফ্রাই অর্ডার দিলাম। রূপচাঁদা মাছ খাওয়া শেষ করে হোটেলে চলে আসলাম। আর সারাদিনের জার্নি করার কারণে শরীরটা একটু নার্ভাস ছিল, তাই বিশ্রামের প্রয়োজন। দেখা হচ্ছে কালকে সকালে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। সেন্টমার্টিন থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমাদের দ্বিতীয় দিন। মামারা মাছ ধরতে যান নাই
কালকে যাবো,
কালকে? আজকে সব রেডি করে রাখতেছেন না?
আজকে রেডি করে থাকবো, কালকে সকালে চলে যাবো।
ভোরে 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 যাবেন, ভোরে তিনটে চারটায়।
হ্যাঁ, সকালে সকালে যাবো,
ও মামা,
সকালে যাবো, আবার আবার তিন দিন পরে আবার চলে আসবে এখানে।
মাছ পাওয়া যায় ভালোই না? মাছ তো মোটামুটি মাশাআল্লাহ ভালো পাওয়া যায়।
মাছ ধরা পরে ইলিশ, এটা তো ইলিশের কাজ।
ইলিশ ধরা পড়ে না? এটা তো সামুদ্রিক ইলিশ, সামুদ্রিক ইলিশের স্বাদ নাকি আরো ভিন্ন, অন্য ভালো স্বাদ।
হ্যাঁ, সামুদ্রিক। হ্যাঁ হ্যাঁ, সাত
আমরা তো খাই পদ্মার ইলিশ, পদ্মার ইলিশের থেকে
আজকে পাশে মানে একটা মাছ দেড় কেজি দুই কেজি ওজন মাছ।
দেড় কেজি দুই কেজি হয় না?
হ্যাঁ।
ভালো লাগছে এই সেন্টমার্টিন, অনেকটা নিরিবিলি এই সেন্টমার্টিন, কারণ বর্তমান সরকার নিয়ম করে দিয়েছে যে প্রত্যেক দিন দুই হাজার করে পর্যটক এই সেন্ট মার্টিনে প্রবেশ করতে পারবে। গাইস, এই পাশে শুধু প্রবাল, শুধু প্রবাল, আর হচ্ছে এই পাশে শুধু সমুদ্র। হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, পা একটু সাবধানে ফেলাতে হচ্ছে, কারণ বলতে গেলে এই প্রবালগুলো খুব ধারালো এবং ক্ষতি সম্পন্নই বলতে গেলে। তো প্রবালে যখন আসবেন অবশ্যই ভালো ধরনের জুতা পরে আসবেন, তাছাড়া কিন্তু আপনার ইনজুরি হওয়ার চান্স একটু বেশি থাকে। এক পর্যায়ে আসলাম এই উত্তর বিচের সর্বশেষ প্রান্তে, যা পানি দেখে আমরা সবাই শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ। পানি এতটাই নীল, আপনি এই জায়গায় না আসলে কিছুই বুঝতে পারবেন না। পানি এত সুন্দর স্বচ্ছ এবং এত সুন্দর। আর এই পাশেটা কিন্তু হচ্ছে সামনে যে এই পাশে আছে ওই পাশে কিন্তু মায়ানমার, এই পাশে হচ্ছে উত্তর বিচ। উত্তর বিচের ওই পাশে কিন্তু হচ্ছে আরো হচ্ছে দক্ষিণ বিচ আছে, গলাচিপা বিচ আছে। আর আমরা হচ্ছে ওইদিকেই গলাচিপা বিচের দিকে একটু পরেই রওনা দেব। সমুদ্র আসলে এই সময় জেলিফিশ দেখতে পাবেন। জেলিফিশের হচ্ছে বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যারিলা অরিতা। যে সমুদ্রে হাঁটাচলা করলে সবসময় আপনারা দেখতেই পাবেন এরকম ছোটখাটো জেলিফিশ। আমরা এই প্রথম জেলিফিশ দেখলাম, আরো ওইদিকে অবশ্যই থাকবে, অবশ্যই জেলিফিশ। মার্টিন আসছি সাইকেল নেওয়ার জন্য, এখানে আমার ছোট ভাই থেকে পাইলাম। ছোট ভাই আসিও, আইও। তোমার নাম কি? আবু বক্কর। তোমার বয়স কত ভাইয়া? বারো বছর বয়স। দেখেন বারো বছর বয়স ভাই সাইকেলে ব্যবসা করতেছে। আমরা এখন সবাই সাইকেল নিলাম। এগারোটা কত নিলাম? এগারোটা চল্লিশে। আমরা এখন কি করবো, পুরা বিচ ঘুরে দেখবো, তাই নাকি? আচ্ছা আচ্ছা।
সেন্টমার্টিন দ্বীপের আয়তন প্রায় আট বর্গ কিলোমিটার ও উত্তর দক্ষিণে লম্বা। এ দ্বীপের তিন দিকের ভিত শিলা যা জোয়ারের সময় তুলে যায় এবং ভাটার সময় জেগে ওঠে। এগুলোকে ধরলে আয়তন হবে প্রায় দশ থেকে পনেরো বর্গ কিলোমিটার। এ দ্বীপটির উত্তর ও দক্ষিণে প্রায় পাঁচ পয়েন্ট তেষট্টি কিলোমিটার লম্বা।
দ্বীপের প্রস্থ কোথাও সাতশো মিটার, আবার কোথাও দুইশো মিটার। দ্বীপটির পূর্ব, দক্ষিণ ও পশ্চিম দিকে সাগরের অনেক দূর পর্যন্ত অগণিত শিলাস্তূপ আছে। সমুদ্রপৃষ্ঠ থেকে সেন্টমার্টিন দ্বীপের গড় উচ্চতা তিন পয়েন্ট ছয় মিটার। সেন্ট মার্টিনের পশ্চিম উত্তর পশ্চিম দিক জুড়ে রয়েছে প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার প্রবাল প্রাচীর। ভৌগোলিকভাবে এটি তিনটে অংশে বিভক্ত। উত্তর অংশকে বলা হয় নারিকেল জিঞ্জিরা বা উত্তরপাড়া, দক্ষিণীয় অংশকে বলা হয় দক্ষিণপাড়া এবং এর সাথে সংযুক্ত দক্ষিণ পূর্ব দিকে বিস্তৃত একটি সংকীর্ণ লেজের মতো এলাকা এবং সংকীর্ণতম অংশটি গলাচিপা নামে পরিচিত। দ্বীপের দক্ষিণে একশো থেকে পাঁচশো বর্গ মিটার আয়তনের ছোট দ্বীপ আছে, যা স্থানীয়ভাবে সেয়াদিয়া বা সেরা দ্বীপ নামে পরিচিত। এটি একটি জনশূন্য দ্বীপ। ভাটার সময় এই দ্বীপে হেঁটে যাওয়া যায়, তবে জোয়ারের সময় নৌকার প্রয়োজন হয়।
গাইস, আমরা এখন আছি গলাচিপা বিচে। দেখেন গলাচাপার ভিতর দিয়ে আমরা আসলে ঢুকতেছি। জায়গাতে যে ঘুরতে আসবেন ভাই, যদি ক্যামেরাম্যান আপনারা যদি হন তাহলে আপনার ক্ষেত্রে ভিডিও করা কখনোই পসিবল হবে না। হয়তো আপনি জানবেন, কিন্তু যারা হচ্ছে এরকম ভিডিও বানায় আমার কথা মতো, তারা কি করে জানেন? তাদের এই এইরকম আমাদের আমার মতো অবস্থা হয়। আর এ যারা ভিডিওতে সবসময় ওঠে তাদের অবস্থা হচ্ছে এইরকম।
আর আমরা এখন খুব সুন্দর অনুভব করতেছি। এক কথায় বলতে গেলে এত সুন্দর নীল স্বচ্ছ পানি, হ্যাঁ, কখনো দেখা হয় নাই। বাংলাদেশের সেরা দ্বীপ আসলেই সুন্দর, আসলেই সুন্দর। আমরা দীর্ঘক্ষণ সাইকেল রাইড করার পর এই দক্ষিণ বিচে চলে আসছি। আর এই দক্ষিণ বিচ এত সুন্দর আর এত সুন্দর পানি, আহ সুবহানাল্লাহ। এক কথায় দেখেন পানি, দেখেন নীল নীল জলরাশি, এক কথায় পানি। ওয়াও, এরকম সমুদ্রে আমি বারবার হারাতে চাই, বারবার আমি সেন্টমার্টিন আসতে চাই এই সমুদ্রে। আমরা এখন আছি বর্তমান দক্ষিণ বিচে, আর এখানে এত গহীন বন চারপাশে, এই পাশে তো আমার সমুদ্র, ওই পাশে শুধু জঙ্গল, শুধু জঙ্গল। দেখেন আপনারা কি অবস্থা। আমরা সারা, আমরা তিনজন ব্যতীত এই বিচে বর্তমান, এই বিচে আমরা তিনজন ব্যতীত কেউ নাই। আর আমি সেই সাইকেল রাইড করতেছি আর কষ্ট করে ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে। বিচে আসার সময় আমরা লক্ষ্য করলাম যে এখানে কেওয়া গাছ, কেওয়া ফল, ফলটা কিন্তু অনেক সুন্দর, বুঝছেন, উম আনারসের মতো কিন্তু অন্যরকম এক কথায়। এগুলো যা দেখতেছেন, এগুলো আশেপাশে যা দেখতেছেন সব কেওয়া গাছ। এমন বন রে ভাই, যাওয়ার কোনো রাস্তা নাই। সেন্টমার্টিন এসে পথ হারিয়ে ফেললাম। হ্যাঁ, জঙ্গলের মধ্যে আছে এখন আমরা, কি আর বলবো, মুখের তো কোনো ভাষা নাই। কারণ এই জহিন বন হাঁটাহাঁটি করলে কোনো সমস্যা আসছিল না, কিন্তু আমার সাথে আছে আরেক জিনিস, এটার নিয়ে কেমনি আমি যাই, খুব কষ্ট হয়ে গেল সেন্ট মার্টিন ট্যুরটা। রাস্তার পরিবেশ, পাথরের এলাকা, আর কি আর বলবো। পিছনে দেখেন আমার পিছনে কি অবস্থা।
মধ্যে আমরা সেরাদ্বীপের কাছে, এখান থেকে সেরাদ্বীপের রাস্তা যাওয়া শুরু। ওই পিছনে আমার দেখতে পাচ্ছেন ওটা প্রবাল দ্বীপ, তার ওই পারে আস্তে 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 এদিকে এদিকে সব সেরাদ্বীপ। হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ বাঁচা রাখে, ইনশাল্লাহ কালকে সেরাদ্বীপে আসবো সকালবেলা। আমরা এখন সেরাদ্বীপ থেকে রওনা দিচ্ছি। আর আপনারা কেউ যদি না আসেন তাহলে বুঝবেন না যে বাংলাদেশেও একটা দ্বীপ আছে, তার নাম সেন্টমার্টিন। আর সেখান থেকে একটা দ্বীপ, বিচ্ছিন্ন দ্বীপ, যাকে বলে সেরাদ্বীপ। সেরাদ্বীপে গেছিলাম, এত সুন্দর অদ্ভুত মাশাল্লাহ, আমার কাছে অস্থির লাগছে ভাই। শেষ। আমরা এখন পশ্চিম বিচে, আর এখান থেকে সবচেয়ে ভালো সূর্যাস্ত দেখা যায়।
হচ্ছে আপনার এই যে একটা প্লেটের মধ্যে চাকু নিয়ে আপনার ফেস পরিমাণ নেবেন, নেওয়ার পরে কি করবেন, মুখে দিবেন।
হুম,
এটা রাতে ঘুমানোর পূর্বে দিবেন, পূর্বে মানে ঘুমানোর পূর্বে দিয়ে ঘুমিয়ে যাবেন, সকালে ওটা ফ্রেশ হতে মুখ দিয়ে ফেলবেন।
অবশ্যই। এই ভাই সেন্টমার্টিন, এখন আমরা চলে যাচ্ছি, একটু পরে শিপে উঠবো। আর এটা আমাদের হোটেল ছিল। ভালো থাকেন সবাই। এখন জেটি ঘাটের ঠিক ডান পাশে, আর এখানে আমার ওই ওইটা হচ্ছে কর্ণফুলী, তারপরে বারো আউলিয়া। আমাদের শিপটা বারো আউলিয়ায়। একটু পরে উঠবো, কিন্তু আসলে এইরকম পরিবেশ থেকে যাওয়ার আসলে ইচ্ছে করতেছে না, তারপরেও ভাগ্যের নিয়তি যাইতেই হবে। ভালো থাকেন সবাই। বাই বাই সেন্টমার্টিন, আবার কোনোদিন আসলে দেখা হবে। চিরচেনা সেন্টমার্টিন থেকে আমরা চলে যাচ্ছি এখন। বাই বাই দেওয়ার সময় হয়ে গেছে, বাই বাই দাও এবাদুল, বাই বাই সেন্টমার্টিন।
সম্পূর্ণ দুরাত সেন্টমার্টিন দ্বীপে কাটিয়ে আমরা আবারও শিপে করে রওনা দিচ্ছি কক্সবাজার এর উদ্দেশ্যে, যেখান থেকে আমাদের এই শিপযাত্রা শুরু হয়েছিল। সমুদ্রপথে পৌঁছাতে সময় লাগবে আনুমানিক ছয় ঘন্টা। এরই মধ্যে শেষ হতে যাচ্ছে আমাদের এবারের নতুন বছরের সেন্টমার্টিন ভ্রমণ গল্প। আশা করি সেন্টমার্টিন সংক্রান্ত সকল আপডেট তথ্য এই ভিডিওতে খুঁজে পেয়েছেন। তারপরেও কিছু জানার থাকলে কমেন্ট বক্স তো আছেই। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।